সর্বসাধারণ ও এলাকা ভাই ও বোন যারা এখানে উপস্থিত আছেন, আমি সর্বপ্রথম বাংলাদেশ কালিদাস এবং বাংলাদেশ তাজিংটং এর যৌথ উদ্যোগে যে ভূমিধসের জন্য আজকে এই আয়োজন, আমি মনে করি যে এই আয়োজনটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের এলাকাতে পাহাড় ধসের কিছু পূর্ব ঘটনা হয়েছে, তবে হয়তো অনেক লোক মাটি চাপা পড়েছে, তবে আমরা কেউ অবগত নাই যে একটি লোক যদি মাটি চাপা পড়ে তাকে কিভাবে আমরা উদ্ধার করব সেই বিষয়টাই। বা অনেক সময় দেখা যায় ভূমিধসে বিল্ডিং চাপা পড়ে, অনেক লোকজন ওইখানে বিল্ডিংয়ের উপর নিচেতে পড়ে থাকে, কিন্তু উদ্ধার করার জন্য আমরা লোক খুঁজে পাই না। এই যে এই বিষয়গুলো আমরা হয়তো জানি না বা কিভাবে উদ্ধার করব, সেই বিষয়টাই আপনাদেরকে আজকের এই নাটকের মঞ্চে দেখানো হবে। তো বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব সুন্দর সুশৃঙ্খল অবস্থায় আপনারা সবাই নাটকটি দেখবেন এবং নিজে নিজে শিখবেন যে একটা লোককে কিভাবে উদ্ধার করা হয়, মাটি চাপা দিলে পড়লে কিভাবে উদ্ধার করা হয়, বা বিল্ডিং ধসলে কি কিভাবে উদ্ধার করা হয়, সবারই জানার দরকার। কারণ ওনারা আসছে আমাদেরকে শেখানোর জন্য, আমরা অবশ্যই এগুলা শিখব। কিছুদিন আগে লামা পৌরসভাতে আমাদের দুই দিনের একটি কোর্স ছিল, ওইখানে আমরা উপস্থিত ছিলাম, ওইখানে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। সেই সুবাদে আপনাদেরকেও আজকে এখানে হয়তো ওনারা দেখাবে। তাই আমি আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই। আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। তার সাথে সাথে আজকের এই উদ্বোধনী সভা আরম্ভ করতে যাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।